কম্পাসের মুখে সমস্ত সত্য শোনার পর কম্পাসের মায়ের চিকিৎসার দায়িত্ব নিল বিভান। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা কম্পাস সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাই কম্পাসকে আটকে চলে গেছে এদিকে তো অভিজ্ঞবাবু। আর কম্পাস বলতে থাকে, আপনি খুব বড় বড় ভুল করলেন অভিজ্ঞবাবু, একটা তো শুনে রাখুন, এই কম্পাসের সঙ্গে আপনি চ্যালেঞ্জ নিয়েছেন, কম্পাসের সাথে আপনি অন্যায় করেছেন, তার এর ফল আপনাকে এবার হাড়ে হাড়ে পেতে হবে। আপনার মান সম্মান, আপনার নাতির মান সম্মান এবার আমি দেখুন কেমনভাবে ধুলোয় মিশিয়ে দিই। তারপরেই তো কম্পাস তার ব্যাগ থেকে একটা যে রড কাটা মেশিনগুলো হয় সেইগুলো বের করে, আর তারপর সে জানালা রডগুলো কাটতে থাকে, আর কাটার পর কিন্তু কম্পাস সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে সাংবাদিকরা একটু একটু খবর পায় যে বিভানদের বাড়িতে কোনো কিছু একটা চলছে, কিন্তু সাংবাদিকরা কোনো মতেই কোনো কিছু খবর পাচ্ছে না। এদিকে তো কম্পাসের ছবি দেখে সাংবাদিক তাকে বিয়ে করেছে এই সমস্ত দেখে একটা নিউজ বানাতে চাইছে সাংবাদিকরা, কিন্তু সাংবাদিকরা পুরোপুরিভাবে বিশ্বাস করতে পারছে না। সত্যি কি তাহলে এটা এআই দিয়ে তৈরি, নাকি এর পেছনে রয়েছে আরো কোনো গোপন রহস্য? এটা তারা দেখার জন্য সাংবাদিকরা তো লুকিয়ে বিহানদের বাড়ির ওপর ঝাঁপ দেয়, আর সেখানে দেখতে পায় বিহানের কাকা রয়েছে। আর বিহানের কাকা বলে, আপনারা কিন্তু চোরের মতন এরকমভাবে সাংবাদিকরা হতে পারেন, কিন্তু এরকমভাবে ঢুকতে পারেন না, আমি কিন্তু আপনাদের বিরুদ্ধে পুলিশে এবার কমপ্লেন করব। তখনই সাংবাদিকরা বলে, দেখুন আমাদের কাছে একটা খবর আছে। তখনই বিহানের কাকা বলে, কি খবর আছে? তারপরে সেই সমস্ত ফটোগুলো কম্পাসের সাথে যে বিহানের ফটোগুলো বিয়েগুলো হয়েছিল সেই সমস্ত ফটোগুলো দেখিয়ে দেয়। যে সমস্ত ফটোগুলো দেখে পুরোপুরিভাবে অবাক হয়ে যায় বিহানের কাকা, কিন্তু সবার সামনে নাটক করতে থাকে আর বলতে থাকে, তোমরা এখান থেকে বেরিয়ে যাও, এই সমস্ত এআই দিয়ে তৈরি, এখান থেকে চলে যাও বলেছি তোমরা। কিন্তু সাংবাদিকরা কোনো মতে এই হাল ছাড়বার নয়। অন্যদিকে তো কম্পাস চলে যাচ্ছে বিহানদের বাড়িতে, কারণ সেখানে অভিজ্ঞবাবুর এবং মোনালিসার মুখোশ টেনে সবার সামনে খুলবে। এদিকে তো সেই কাকানি বিহানের মাকে আর মাকে বাবাকে নিয়ে সমস্ত ঘটনা খুলে বলে। যে সমস্ত ঘটনাগুলো শুনে পুরোপুরিভাবে চমকে যায় বিহানের মা, আর বলে, তাড়াতাড়ি আমাদের এই বিয়েটা সম্পূর্ণ করতে হবে, না হলে কিন্তু বড় একটা অঘটন ঘটে যেতে পারে। আর এদিকে তো বিহান বলতে থাকে তার বোনকে, হ্যাঁ রে সমস্ত কিছু তৈরি আছে তো? তখনই ওর বোন বাচ্চা বলে, হ্যাঁ সমস্ত কিছু তৈরি আছে, কিন্তু বিয়ের বেশি রিচুয়াল হবে না, বিয়ের কম কম করে রিচুয়ালই হবে, কারণ শুধুমাত্র মালা বদল আর সিঁদুরদানটাই হবে, তুই চিন্তা করিস না। আর তাছাড়া মোনালিসা বৌদিকে না আজ ভীষণ সুন্দর লাগছে। তখনই বিহান বলতে থাকে, তাছাড়া ওই কম্পাস বলে মেয়েটা, আর ওই মেয়েটা আসছে না তো? তখনই বিহানে বলতে থাকে, না না ওই মেয়েটা আসছে না, ওই মেয়েটাকে বেচারা বাড়িতে একা রেখে দিয়েছে। এদিকে বিহান মনে মনে বলতে থাকে, বেচারা আবার ওই মেয়েটা কোনো মতেই নয়। তারপরে তো বিহানের সেখানে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়। আর যখনই মালা বদল হতে যাবে ঠিক সেই মুহূর্তে সেখানে কম্পাস এসে হাজির হয় আর আবার বলে, বন্ধ করো এই বিয়ে, অনেক হয়েছে, অনেক হয়েছে নাটক অভিজ্ঞবাবু। আর একটা কথা মোনালিসা, তুমি তো কোনো রকম কোনো ডিগ্রি অর্জনই করোনি, আমার ব্রেন দিয়ে তুমি শুধুমাত্র আমি পরীক্ষা দিয়েছি, আর তারপর সেই সার্টিফিকেট এসেছে তোমার নামে, আর তুমি খ্যাতি অর্জন করেছ। আর এই যে অভিজ্ঞবাবু, আমার মাকে সুস্থ করার জন্য আমি এই সমস্ত কিছু কার্য করছিলাম, কিন্তু আপনারা কি করলেন, আমার মাকে অসুস্থ থাকতে দিলেন, আমার সাথে এরকম বড় খারাপ কাজ করলেন। এবার শুনুন, তাহলে পুরো গল্পটাই শুনুন। তারপরে বিহান বলতে থাকে, তুমি কি বলছো কি কম্পাস? আর কম্পাসের মারও তো কোনো কথা শুনতে চাইছে না কম্পাসের, কিন্তু কম্পাস বলে, না, আমি এই সমস্ত কিছু বলেই যাব। এদিকে মোনালিসা প্রচণ্ড পরিমাণে রেগে যায়, কিন্তু একটা কথা বারবার করে বলতে থাকে, সমস্ত কিছু অভিজ্ঞ বাবুর হাত রয়েছে। তার নাতনির জন্য সুনাম খ্যাতি আনার জন্য তারা আমার মাথার ব্রেনটা ইউজ করেছে, এমনকি আমার মাকে অসুস্থ রেখে গেছে। এখনো পর্যন্ত ওদের মুখোশ টেনে খুলতাম না, কিন্তু আমার কিছু করার নেই। আমি ওদের হয়ে কাজ করে গেছি সৎভাবে, কিন্তু ওরা আমার মাকে অসুস্থ রেখেই গেছে। তখনই বিহান বলে, তুমি সত্যি বলছো এগুলো কম্পাস? কম্পাস বলে, আমি এই সমস্ত কিছু যাচাই করতে গেলে আপনি পরীক্ষা করে দেখতে পারেন। আর তাছাড়া আপনি এই বিয়েটা করছেন কি করে? আপনি আমাকে বিয়ে করে আবারও একজনকে বিয়ে করতে চলেছেন? যেটা শুনে বিহান চুপ করে থাকে। আর বিহান বলে, ঠিক আছে, আমি তোমাকে আমার স্ত্রী হিসাবে মেনে নেব, আর তোমার মায়ের চিকিৎসার দায়িত্ব আমি নেব, কিন্তু তুমি যদি প্রমাণ করতে পারো যে সমস্ত কথাগুলো তুমি বললে সে সমস্ত কিছু সত্যি। তখনই কম্পাস বলে, ঠিক আছে, আমি সমস্ত কিছু প্রমাণ করে দেব। তাহলে বন্ধুরা, কম্পাস কি এবার প্রমাণ করতে পারবে যে মোনালিসার হয়ে সে সমস্ত কিছু কাজ করেছিল শুধুমাত্র তার মাকে সুস্থ রাখার জন্য? আর প্রমাণ করার পরই তাহলে কি এবার বিহান সমস্ত কিছু ভুল বুঝতে পারবে যে কম্পাসই তার আসল মাথা আর মোনালিসা কোনো কিছুই নয়? তারপর কম্পাসের পাশে দাঁড়িয়ে কম্পাসের জীবনে উন্নতি আনবে? অবশ্যই কমেন্ট করো।